Hello guys, good morning and welcome to my YouTube channel. তো আজকে হচ্ছে ডে 3। আমি দুদিন অলরেডি ভ্লগ দিয়ে কমপ্লিট করে ফেলেছি। তো আজকে হচ্ছে ডে 3। আজকে সকাল থেকে আবার শুরু করে দিয়েছি। আজকে একটু রুটিনটা আমার আলাদা, কারণ অন্যদিন সকালবেলায় ঘুম থেকে উঠেই আমি পড়াতে যাই, মানে চাটা খেয়ে তরকারি টরকারি বুনিয়ে আমি পড়াতে যাই। কিন্তু আজকে আমার কোনো রকম পড়ানো নেই, আজকে 11টা থেকে পড়ানো আছে। তো সেই কারণে সকাল থেকে আমি একটু ফ্রি আছি। তো এখন মা ওখানে হাঁড়িতে ভাতটা চাপিয়ে দিয়ে গেছে, আর ওখানে ইন্ডাকশানটা একটু বন্ধ হয়ে যাচ্ছিলো, তো আমি সেই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে সুইচগুলোকে অন করছিলাম। তো চলো আজকে সকাল থেকে সবটা আবার শুরু করা যাক। Let's get started into the video. তো এই যে এখানে এখন আমাদের ইন্ডাকশানে ভাত হচ্ছে, আর এই সুইচটাই বারবার একটু কিছু ডিস্টার্ব হয়েছে, বন্ধ হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে আমি এখানে একটু দাঁড়িয়ে আছি। আর এখানে মনে হয় যেন ডাল চাপিয়েছে, আর এখানে একটু ওই সবজি দিয়ে একটা কি টক হবে, তার জন্য মূলো আলু এগুলো এখন সেদ্ধ করতে দিয়েছে। তো আজকের সকালের এই পর্যন্তই আপডেট। ধরে ফেলেছি,
বাবা, স্টোরেজটা দেখো,
ধরে ফেলেছি। সকালবেলায় পড়তে বসে ফোন ঘাটছে। কি হয়েছে, কত স্টোরেজ?
দেখো গেমে 35, মানে গেম বলছি, অ্যাপ আর ইয়েতে 35 জিবি।
খেয়ে নে, ফোনটা খেয়ে ফেল, ফোনটা খেয়ে ফেল। আজকে কি পরীক্ষা আছে রে?
কি আর জীবন বিজ্ঞান।
জীবন বিজ্ঞান। তো ফোন নিয়ে কি করছিস?
পড়ছি পড়ছি,
পড়ছিস ফোন নিয়ে? দাঁড়া, তোর হচ্ছে।
যে কোয়েশ্চেনগুলো পাচ্ছি না সেগুলো দেখতে হচ্ছে না।
ও মাই গড, তাড়াতাড়ি করে না। আর এইরকম ভাবে পড়া হয় ঢাকা ঢাকা নিয়ে? তো চল বাই বাই, পড়তে থাক, আর ডিস্টার্ব করবো না। আর ফোনটা রেখে পড়তে থাক, বেশি ফোন ইউজ করবি না। তো দেখতেই পেলে যে ও এখন পড়ছে, আর আদিত্য এখন ওঠেনি, ঘুমাচ্ছে। তোমাদেরকে যেমনটা বলেছিলাম আমি যে আমার পড়ানো আছে 11টা থেকে, তো অলরেডি আমার পড়ানো এখন হয়ে গেছে। আজকে এই সুন্দর জায়গাতে, মানে এখানে আমরা উঠানে বসেছিলাম, আর ওই যে আমার স্টুডেন্টগুলো, ওরা এখন খরগোশটাকে নিয়ে পড়েছে। তো এখন আমাদের পড়া হয়ে গেছে, ওদের পড়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। সব আমার স্টুডেন্ট, পড়া হয়ে গেছে, এবার বাড়ি যাবি? আর তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাড়িতে ছোট্ট একটা খরগোশ আছে, ধর ধর ধর, তুই একবার ধর। এই দেখো, এটা হচ্ছে আমাদের বাচ্চা খরগোশটা। মাটা এখন যে কোথায় ঢুকে আছে খুঁজে পাচ্ছি না। আর এটা এত নিরীহ, এত নিরীহ, খুব চুপচাপ। এই দেখো। আর এই যে একটা খরগোশ আমরা এদের বাড়িতে দিয়ে দিয়েছি, তাই না? তো অনেকগুলো খরগোশ ছিল, সবাইকে দিয়ে দিয়েছি। তো চলো এখন বাড়ি চলে যাবে, 1টা বেজে গেছে, আর খিদেও পেয়ে গেছে সবার। তো চলো এখন টাটা। তোমরা তো দেখতেই পেলে যে আমি পড়াচ্ছিলাম আর পড়ানো আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন ভাবলাম যখন বাগানের কাছে পড়াচ্ছি তাহলে তোমাদেরকে কয়েকটা জাস্ট গ্লিমসেস দিয়ে দেবো আমাদের এই ছোট্ট বাগানের, যেটা মা তৈরি করেছে আর আমরা একটু আধটু জাস্ট সাহায্য করেছি, মা মানে আমার শাশুড়ি মা। তো এখন মা নেই বাড়িতে, একটু কাদের বাড়ি গেল। তো মা এলে একদিন তোমাদেরকে পুরো ফুল প্রপার ট্যুর আমি দেবো যে কি আছে না আছে, কারণ মা যদি না থাকে এই বাগানটা পুরো ট্যুর আমার পক্ষে একা দেওয়া সম্ভব নয়, কারণ কোথায় কি আছে সব কিছু মাই জানে, কোনটা কি সব কিছু। তো এখন আমি জাস্ট তোমাদেরকে কয়েকটা ফুল দেখাবো, এত সুন্দরভাবে ফুটেছে না ফুলগুলো, তো সেই কারণে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো এটা হচ্ছে একটা গোলাপ, এই ফুলটা কয়েকদিন আগে ফুটেছিল, মানে এটা হচ্ছে কুড়িটা দেখো, এখানে একটা কুড়ি ফুটে আছে। আর এই ফুলটা দেখো লাল রঙের যেটা রয়েছে, ছোট্ট মতন একটা কুড়ি ফুটে আছে। মানে এগুলো সবই বিদেশি টাইপের বলতে পারো, হাইব্রিড যেগুলো বলা হয়। যেমন এখানে দেখো একটা ফুল ফুটে আছে, এটার মুখটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখায়। এটা অনেক দিন আগে ফুটেছে বলে এরকম হয়ে গেছে, নাহলে যেগুলো মানে হয়তো এক দুদিনের মধ্যে ফুটে থাকে না, সেগুলো খুব সুন্দর লাগে। আর আমাদের এই বাগানে তোমরা অনেক কিছু পাবে। দেখো একটা বেগুনও ধরে আছে, এখানে একটা হলুদ রঙের গোলাপ আছে। আর এই গোলাপটা সব থেকে ভালো, এটা মোটামুটি 3 থেকে 4 সপ্তাহ আগে ফুটেছে। মানে দেখো জাস্ট কালারটা একটু ফেড হয়ে গেছে, মানে অনেকটাই ফেড হয়ে গেছে, আর পাপড়িগুলো একটু ফুলে গেছে। তাছাড়া একদম টকটকে যেটা হলুদ বলা হয়, মানে এই দেখো এটারও একটু কালার ফেড হয়ে গেছে, মানে বুঝতে পারছো যে অরিজিনাল হলে কতটা ডিপ হয়। এখানে দেখো কত সুন্দর সুন্দর জবা রয়েছে। এই দেখো একটা জবা, এই দেখো একটা জবা, লক্ষ্মী জবা, এটা হচ্ছে লক্ষ্মী জবা। তো এখানে প্রচুর ফুলের গাছ আছে, ছোট বড় এরকম। তো একদিন তোমাদেরকে আমি এটা ফুল ট্যুর করে দেখাবো। আর শীতকালের যেসব ফুলগুলো হয় সেগুলো এই যে দেখতে পাচ্ছ এখানে অলরেডি লাগানো হয়ে গেছে। ওদিকে তো চন্দ্রমল্লিকারও অনেক ধরেও গেছে, চন্দ্রমল্লিকা কুড়ি ফুলগুলো জাস্ট এবারে ফুটবে। আর এই বছরের প্রথম একটা গাঁদা ফুল আমাদের বাগানে ফুটেছে, যেটা একদম ভিতরে ঢুকে গেছে। এই দেখো মানে ফুটছে অলরেডি, এখনো কুড়ি, মোটামুটি কুড়ি অবস্থাতেই আছে। তো আমরা তো খুব এক্সাইটেড আছি এই বাগানটাকে নিয়ে, এখন দেখা যাক। আর সব থেকে বড় কথা কি জানো, খরগোশগুলোর জন্য এইরকমভাবে ঘিরে রাখতে হয়, মানে খরগোশগুলো সব গাছ খেয়ে নেয়, একমাত্র গোলাপ গাছটা যেহেতু কাঁটা আছে ওরা খায় না, বাকি সমস্ত গাছ খেয়ে নেয়। দেখো এখানেও বেগুন ধরে আছে, মানে আমাদের এই বাগানে তোমরা বেগুনও পেয়ে যাবে, আবার লঙ্কা গাছও পেয়ে যাবে। আর এগুলো সবই কিন্তু দেখতে পাচ্ছ বস্তার মধ্যে লাগানো, এই দেখো বস্তার মধ্যে লাগানো। লঙ্কাকে আরও একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আমাদের বাড়ির কুল গাছ। আর আমাদের বাড়িতে মোটামুটি অনেক ফলের গাছ আছে। এটা দেখো কুল ধরে গেছে ছোট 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 ছোট, কিন্তু এই বছর জানি না কেন বেশি ধরেইনি, মানে জাস্ট এই দিকের ডালটাতেই কিছু কিছু ধরে আছে। আর এখনও অনেক গাছ, মানে অনেক ডাল পুরো ফাঁকাই পড়ে আছে এবছর, হয়তো কিছু প্রবলেমের জন্য। এই দেখো কুলগুলো। আর ওইদিকে, আর এই দেখো এটা হচ্ছে কাঁঠাল গাছ। আর ওইদিকে একটা গাছ রয়েছে ওইখানে, ওটা হচ্ছে লিচু গাছ। লিচুগুলো ঠিকঠাক হয় না এখন, মানে কিছু বছর ধরেই নাকি আগে ভালো লিচু হতো, আমি আসার পর থেকে দেখছি লিচু ভালো হয় না। তো ওই দেখো এটা হচ্ছে আমাদের লিচু গাছ, আর এটা হচ্ছে আমাদের বাড়ি। দুপুরবেলায় একটুখানি খাওয়া দাওয়া করার পরে ঘুমিয়ে নিয়েছিলাম, আর এখন পুরো রিল্যাক্স লাগছে। কালকে রাত্রেবেলা অতটা ভালো করে ঘুমাইনি, কারণ আদিত্যর এখন বিজনেসের আর কি মেন সিজন, আর এখন প্রচণ্ড ও কাজে ব্যস্ত থাকে, মানে সারাদিন তোমরা দেখতেই পাচ্ছ 3 দিনের ভ্লগিংয়ে ওকে আমি একদিনও নিতে পারিনি। দেখি আজকে যদি সময় পাই তোকে অবশ্যই ভ্লগিংয়ে নেব। তো ও রাত্রিবেলায় ঢুকেছে কাল 11টায়, তখন আমি জেগেছিলাম, তারপরে খাবার টাবার খাওয়ার পরে আবার ঘুমিয়েছি, তারপর আবার সকাল ভোরবেলা একবার উঠে গেছিলাম, ঘুম ভেঙে গেছিলো, তো ঘুমটা ঠিকঠাক হয়নি, তো সেই কারণে দুপুরবেলা একটু ঘুমিয়ে নিলাম। এখন তো পুরোপুরি ফ্রেশ লাগছে। আর শীতকালের এই দুপুরবেলায় ঘুমাতে প্রচণ্ড আমার তো খুব ভাল লাগে, ওই কাঁথা মুড়ি নিয়ে মানে প্রচণ্ড একটা সুন্দর ব্যাপার। তার মধ্যে এখন উঠেছে না এই ব্ল্যাঙ্কেটগুলো, এগুলো এত সফট হয়, এগুলো আমার প্রচণ্ড ভালো লাগে। আগে ছোটোবেলায় মনে আছে যে এই শীতকালে আমি, মা, বড় মা মানে আমার জেঠুমা, তিনজন মিলে আমরা ছাদে চলে যেতাম। বাবাও কখনো কখনো যেত ভাত খাওয়ার পরে ছাদে গিয়ে তালাই নিয়ে মাদুর নিয়ে মানে বালিশ নিয়ে শুতাম। তারপরে ওই শীতকালের কমলা লেবু যেগুলো পাওয়া যায় সেগুলো একটু ওই 3টে 4টা ওরকম টাইমে আমরা কমলা লেবুগুলো খেতাম, তো প্রচণ্ড ভালো লাগতো সেই মেমোরিগুলো। কিন্তু তখন জানো তো এই ব্ল্যাঙ্কেট এসব হয়তো ওঠেনি বা জানি না উঠেছিল কি না, মানে তখন আমাদের বাড়িতে এগুলো ছিল না। তো তখন আমরা কি করতাম, ওই কাঁথা বা লেপ যেগুলো বলা হয়, মানে যেগুলোকে মোটা মোটা হয়, অনেকের বাড়িতেই এখনও আছে, তো ওগুলো আমরা নিতাম। ওগুলো খুব আরামদায়কও ছিল, গদি মতন পুরো হয়ে যেত নিচেতে পেতে, তো খুব মিস করি। আর তখন আমার দাদুও বেঁচে ছিলেন, তো দাদুও যেত ছাদে, গল্প বলতো, মজা করতাম। তারপর গ্রামাঞ্চলে এই সময় সাধারণত ধান ওঠে, ধান উঠলে ওই দুপুর দিকে যখন ওই প্যাডেল করে ধান ঝরানো হতো সেই সব আওয়াজ, মানে একটা পিকনিক পিকনিক ভাইব আসতো। তো এই শীতকাল তো প্রচণ্ড ভালো লাগে। আমাদের বাড়ি থেকে তো প্রতি বছর 1 জানুয়ারি পিকনিক হয়, জানি না এবছর কি করবে। তো আগের বছরও গেছিলাম, আগেও একটা এই চ্যানেলে ব্লগ আছে যে পিকনিকের, তো দেখা যাক এবছর কি করে, এবছর করলে আবার যাব। আর আমার স্টুডেন্টদেরকে নিয়ে তো একটা পিকনিক করার প্ল্যান তো থেকেই থাকে। ওরা আজকেই বলছিল যে 25শে ডিসেম্বর পিকনিক করবে বা কি কিছু, আমি বললাম আগে তোদের এক্সামটা হয়ে যাক, দেন তারপর আমরা ডিসাইড করবো কি করব। তো সেই পুরোনো দিনের মেমোরিগুলো না আজকে প্রচণ্ড পরিমাণে মনে পড়ে গেল, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তোমাদেরকে একটা খুব সুন্দর নতুনত্ব জিনিস দেখাচ্ছি, দেখো এটাকে বলা হয় ইন্টারকম। হয়তো অনেকেই জানো বা অনেকেই আবার জানো না, তো এটা যেহেতু একটা ইন্টারেস্টিং জিনিস তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমরা যখন ঘুরতে গেছিলাম না, আমাদের প্রত্যেকের হেলমেটে এরকম একটা করে ইন্টারকম লাগানো ছিল। এটার প্রাইস ঠিক আমার মনে নেই, 2000, 2500 বা 3000 কিছু একটা এরকম মানে হবে। ঠিক আমি তো এটা অর্ডার দিইনি, আদিত্য অর্ডার দিয়েছিল, তো ওই জানে ঠিকঠাক। তো আমি একটু জেনে তোমাদেরকে নেক্সট ব্লগে বলে দেবো, আজকেও বাড়িতে নেই তো জানতেও পারবো না আজকে। তো এই ইন্টারকমটা এতটাই ভালো না, মানে এটার সাহায্যে উইদাউট মানে কোনো রকম তারের কোনো কিছু নেই, শুধু একটুখানি ভিতর দিকে তারে যে মাইকটা আছে এটা আমরা ভিতর দিয়ে এইভাবে, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এই দেখো এইদিকে মাইকটা আছে, মানে এদিকে একটা মাইক আছে আর এদিকে একটা মাইক আছে, যেটাকে আমরা সেট করে নিয়েছি। এই দেখো আর একটা মাইক, এই যে তারটা বেরিয়ে এসেছে এখানে। তো এটাকে আমরা ভিতরে ভিতরে, এগুলো যেহেতু অ্যাডজাস্টেবল খোলা যায়, এগুলো খুলে আমরা ভিতরে ভিতরে তারটাকে নিয়েছি যাতে হেলমেটের ভিতরে তারের মধ্যে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো এই যে ইন্টারকমটা, এটা দিয়ে আমরা পুরো ট্যুরটা করেছি। মানে আমি পিছনে বসে থাকতাম আগে বোবার মতো, ও সামনে থাকতো, শুনতে পেতাম না আওয়াজে। তো এটার মাধ্যমে কি হয়, খুব সহজেই অনেক কিছু বাটন আছে এখানে, এইগুলো বাটন আছে, এটা চার্জেবল, দেখো এখন চার্জ দিয়েছি। তো এই রকম বাটনের সাহায্যে আমরা কথা বলতে পারি। এছাড়াও যখন পিছনে দাদারা থাকতো তখন আমি বন্ধ করে নিলে অটোমেটিক ওটা ওর সঙ্গে কানেক্ট হয়ে যেত, মানে একবার যার সঙ্গে এটাকে কানেক্ট করবে তার সঙ্গে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে ওটা অন থাকলে। তো এটা খুবই ভালো, মানে উইদাউট ফোনে দাদা আর ও কোন দিকে যাবে, কোন লোকেশন কি, কোন রাস্তায় আছে, সব কিছু খুব সুন্দরভাবে কথা বলতে বলতে যেতে পারছিল। তো এইটা যারা বাইক রাইড করো না তাদের জন্য, লংয়ে যারা বাইক রাইড করো তারা অবশ্যই এটা তোমরা চেক করতে পারো, এটা প্রচণ্ড ভালো একটা প্রোডাক্ট, মানে আমার তো প্রচণ্ড পছন্দ। তো আদিত্য কালকে একটু বাইরে যাবে, তো আমি সেই কারণে একটু এটাকে চার্জ দিয়ে নিলাম। 5 মিনিট জাস্ট আমার ঘরে এসেছে, এখানে মোটর কলাইগুলো এত দূর পর্যন্ত ছিল, দেখো অবস্থা।
কি
একটু লজ্জা কর, এটা তোর বোনের শ্বশুর বাড়ি, একটু কুছ তো শরম কর।
কিছু বাহ, এটা সুখবর।
আর এই দেখো আরেকজনকে আজকে পেয়েছি, কিন্তু তাতেও এখন ফোনে বিজি।
কেন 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 কেন?
এক্সকিউজ মি ব্রো, দাড়িগুলো কাটবি না?
কাটবো, দাঁড়া।
লে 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 বাবা, মহাদেব আছে, তোর টেনশন নাই, লে। আবার বল।
কেদারনাথ,
কেদারনাথ।
আমি শুধু মানুষ করবো,
কেদারনাথ দাদা। আচ্ছা সবার কাছ থেকে তো আমরা ঘোরার এক্সপিরিয়েন্স দিয়েছি, তোর কাছে ঘোরার এক্সপিরিয়েন্সটা বল, কেমন ঘুরেছিস?
মানুষ তো তোকে করতে হবে রে ভাই,
একদম ভালো না, নাম করবে না।
কেন? এবার আবার অমরনাথ যাত্রা করব।
তাহলে কে করবে?
আমি নাই, যেখানে হাঁটা আছে সে সময়টা করে নাই।
কেন?
কে মানুষ করবে?
আর যেখানে খাবার আছে।
জি।
তাহলে কি করতে যাবি?
চল যা, বাই বাই।
সেই তো একই জিনিস সবসময় ঘুরিয়ে ফিরিয়ে আবার।
ফোনে বিজি, ফোনে বিজি। গুড নাইট বন্ধুরা, এইমাত্র আমি ডিনার করে এলাম। তো আজকে অনেক রাত্রি হয়ে গেছে, আজকের মতন এইটুকুনি। আশা করি এই ভিডিওটা তোমাদের দেখতে খুবই ভালো লেগেছে। একটু একটু করে আমি নিজেকে অনেকটা ইমপ্রুভ করার চেষ্টা করছি। তো চলো দেখতে থাকো আমার ভিডিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।